আপনাদেরকে এমন একটা মসজিদ দেখাবো। এমন এই মসজিদটাতে আমি মানে আজকে এক মাস যাবত এখান দিয়ে চলাচল করি, তো আজ পর্যন্ত তো আজ পর্যন্ত আমি দেখি নাই এখানে দশজন মুসল্লি এক হইতে। আমি কখনো দেখি নাই যে এই মসজিদটা। হুম এখানে আমাদের মতো অনেক যুবক, অনেক মুরব্বীরা শুয়ে আছে। একদিন তারাও আমাদের মতো ছিল। তো আজকে দেখেন তারা নীরবে এখানে শুয়ে আছে। হুম নীরবে শুয়ে আছে, অথচ সবাই যার যার কাজে ব্যস্ত। কেউ টাকা পয়সা নিয়ে ব্যস্ত, কেউ অহংকার নিয়ে ব্যস্ত। কি হবে ভাই, কি হবে এত টাকা পয়সা অহংকার দিয়ে? তাই বলছি সবাই একটু উপর আল্লাহর কাজ করেন। হুম এটা একটা মসজিদ। তো আমি এই মসজিদটার আশেপাশে প্রায় এক মাস ধরে যাওয়া আসা করতেছি। তো এক মাসের ভিতরে আমি কখনো দেখি নাই।